আরে কেউ তো আমাকে এখান থেকে বাঁচাও। চলো সবাই সুপার গার্লকে বাঁচিয়ে আমরা হিরো হয়ে যাই। দূর হও তোমরা, আমি তো ওকে একাই বাঁচাবো। আজকে তো ওই ভূতগুলোকে তীর মেরে উড়িয়ে দিব। বাপরে, কেউ তো আমাকে ভূতের হাত থেকে বাঁচাও। এ কি, আমি তো শেষ হয়ে গেছি।
Oh no!
চিন্তা করো না সুপার গার্ল, ভেনম তোমাকে বাঁচাবে। এই নে ভূত, দেখ তোদের কি অবস্থা করি আমি। আরে এটা কি, আমি তো ভূতের সঙ্গে পারলাম না।
Oh no!
এ কি, তাহলে আমি একা কিভাবে বাঁচাবো? দেখি ওখানে কয়জন ভূত আছে। না, আমার তো অনেক ভয় করতেছে। আরে তুমি তো ভয় করতেছো, তাহলে আমাকে বাঁচাবে কিভাবে? প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে সাহায্য করো এই ম্যাজিকটি করে। প্রথমে ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারপর শেয়ার অপশনকে কপি লিংকে তিন সেকেন্ড ক্লিক করো, দেখবে তোমাদের মোবাইলে আমার মতো ম্যাজিক হবে। এই তো আইডিয়া। আমি এখানে গর্ত করে মাটির নিচে দিয়ে সুপার গার্লের কাছে যাব। ভয় পেও না সুপার গার্ল, এইবার চলো আমরা পালিয়ে যাই।